সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
প্রিয়া এবং আয়ুশি একসঙ্গে একটি ব্যবসায় পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করেছিল। বছর শেষে মোট সাত হাজার পাঁচশো টাকা লাভের মধ্যে প্রিয়ার অংশ ছিল আঠেরোশো টাকা। তাহলে আয়ুশি কত বিনিয়োগ করেছিল? দেখো টোটাল লাভ ছিল সাত হাজার পাঁচশো, প্রিয়া পেয়েছে আঠেরোশো টাকা, তাহলে বাকি আয়ুশি পেয়েছে। তা আয়ুশি কত পেয়েছে দেখি আগে। আয়ুশি পেয়েছে সাত হাজার পাঁচশো থেকে আঠেরোশো বাদ দেবো, তাহলে কত হচ্ছে ফিফটি সেভেন হান্ড্রেড। এটা হচ্ছে আয়ুশি পেয়েছে। তা আয়ুশি আর প্রিয়ার রেশিওটা আমরা একটু বের করে নিই, রেশিও মাধ্যমে করবো তাহলে তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। দেখো প্রিয়া is to আয়ুশি, প্রিয়া পেয়েছে আঠেরোশো টাকা আর ও পেয়েছে ফিফটি সেভেন হান্ড্রেড। কাটাকুটি করি, শূন্য শূন্য কাটা, তিন ছয় আঠেরো, তিন উনিশে সাতান্ন। তাহলে এদের রেশিও হচ্ছে প্রিয়া এবং আয়ুষির রেশিও হচ্ছে সিক্স is to উনিশ। তাহলে তারা যে টোটাল টাকা বিনিয়োগ করেছিল পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা, এটাকে রেশিওটা ভাঙলেই আমার আয়ুষিরটা বেরিয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজার ছশো ইন্টু কত হবে উনিশ আর উনিশ আর ছয় পঁচিশ বাই কত উনিশ বের করতে হবে আমাকে, পঁচিশ বাই উনিশ, যেহেতু আমাকে আয়ুষিরটা চেয়েছে। তাহলে দেখো এটা আমরা লিখতে পারি তো কাটাকুটি করে, পঁচিশ দিয়ে দুটো শূন্য মানে একশো, চার দিয়ে চার পঁচিশে একশো। তাহলে আমাদের আয়ুষি কত পাচ্ছে? আয়ুষি পাচ্ছে four five six into four into উনিশ, এত টাকা। আচ্ছা তাহলে আমরা যদি ইউনিট ডিজিট দিয়ে দেখি কত হচ্ছে দেখি, ইউনিট ডিজিটে যদি দেখি চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশে চার, চার নং ছত্রিশে ছয়, তার ইউনিট ডিজিট আমাদের ছয় বেরোচ্ছে। ছয় একটাই অপশান আছে, অপশান নাম্বার ফোর, এটাই আমাদের সঠিক অ্যান্সার। গুণ করে দেখো এটাই হবে। ইউনিট ডিজিট দিয়ে আমরা অঙ্কটা বের করে দিলাম, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল কি? প্রথমে রেশিও বের করলাম, রেশিও দিয়ে আমরা এই অঙ্কটা করে ফেললাম।